প্রিয় দর্শক, দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা এই ভিডিওর উপরে ভিত্তি করে ঔষধ খাবেন না। যদি আপনার মনে হয় কোনো ওষুধ আপনার সাথে মিলে গেছে, তাহলে আপনার আশেপাশে রেজিস্ট্রেশনকৃত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কখনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে আপনার বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় মুখমণ্ডলের পক্ষাঘাত পীড়া সম্পর্কে হোমিওপ্যাথিক লক্ষণ ও ঔষধ সম্পর্কে আলোচনা করব। মুখমণ্ডলের পক্ষাঘাত, ফেসিয়াল পালসি বা মুখমণ্ডলের পক্ষাঘাতের সংজ্ঞা। ফেসিয়াল নার্ভ সাতম স্নায়ু পীড়িত হইলে, আঘাত বা উহার দ্বিমূলে চাপন লাগিলে বা মস্তিষ্ক বিকৃতির জন্য উক্ত স্নায়ুর বিকৃতি ঘটিয়া মুখমণ্ডলের একদিক বা উভয় দিক অবশ হইলে তাহাকে ফেসিয়াল পালসি বা মুখমণ্ডলের পক্ষাঘাত বলে। ফেসিয়াল পালসি বা মুখমণ্ডলের পক্ষাঘাতের কারণতত্ত্ব। এক, মধ্যবয়সে বিশেষ করিয়া মদ্যপানাসক্ত ও বাতরোগাক্রান্ত ব্যক্তিরা এই পীড়ায় বেশি আক্রান্ত হয়। দুই, সপ্তম যুগ্ম স্নায়ু ফেসিয়াল নার্ভে আঘাত লাগা। তিন, মস্তক ও মুখমণ্ডলে হঠাৎ শীতল বায়ুর প্রভাবে ঠান্ডা লাগা। চার, শিশুদের কানের উপর আঘাত লাগা। পাঁচ, শিশু জন্মগ্রহণকালে ফরসেপ ব্যবহারের কারণে স্নায়ু আক্রান্ত হওয়া। ছয়, উপদংশ, মেনিনজাইটিস, মধ্যকর্ণ প্রদাহ, গলক্ষত প্রভৃতির ফলে। ফেসিয়াল পালসি বা মুখমণ্ডলের পক্ষাঘাতের লক্ষণাবলী বা উপসর্গ। লক্ষণাবলী: মুখের একদিকের পেশিসমূহ আক্রান্ত হয়, সেজন্য মুখের চেহারাগত বিকৃতি বা পরিবর্তন ঘটে। আক্রান্ত দিকে মুখের মাংসপেশি দুর্বল হয়। কোনো কিছু মুখে মুখে দিলে যেদিকে অবশ হইয়াছে সেদিকে জমা হয়, মুখমণ্ডলের সুস্থ দিকে মুখের সুস্থ কোণটি সরিয়া যায়। অনেক সময় উভয় পার্শ্বও আক্রান্ত হইতে পারে। আক্রান্ত দিকে চিবানোর শক্তি লোপ পায়, কোনো দ্রব্য মুখ দিয়া চিবাইতে গেলে পড়িয়া যায়। হাসার সময়, কথা বলার সময় আক্রান্ত দিক নড়ে না, বাকিয়া যায়। আক্রান্ত পার্শ্বের চক্ষুও বন্ধ করিতে পারে না, চক্ষুর প্রদাহ হয় ও পানি পড়ে। ওষ্ঠ আক্রান্ত হয় বলিয়া হাসার চেষ্টা করিলে বা দাঁত বাহির করিতে চেষ্টা করিলে ওষ্ঠদ্বয় ফাঁক হয় না। কথার মধ্যে জড়তা আসে, মুখ দিয়া লালা পড়ে। ফেসিয়াল পালসি বা মুখমণ্ডলের পক্ষাঘাতের ভাবিফল। ভাবিফল: এই পীড়া দুরারোগ্য নয়। উপযুক্ত চিকিৎসায় কয়েক সপ্তাহ হইতে কয়েক মাসের মধ্যেই আরোগ্য হয়। তবে কখনও শীঘ্র শীঘ্র এবং অনেক সময় দীর্ঘদিন পর্যন্ত কষ্টভোগের পর রোগী আরোগ্য হয়। ব্যবহৃত পাঁচটি ঔষধের লক্ষণ। এক, অ্যাকোনাইট, প্রাথমিক অবস্থায় এবং হঠাৎ ঠান্ডা লাগিয়া পীড়া হইলে ইহা ব্যবহৃত দুই কস্টিকাম, মুখের ও জিহ্বার পক্ষাঘাত, সেই সাথে দৃষ্টিক্ষীণতা, ক্রন্দনভাব, নৈরাশ্য, মৃত্যুভয়, আক্রান্ত অংশে টানভাব পরিলক্ষিত হয়। তিন নাক্স ভূমিকা, মুখ ও হাত পায়ের অসম্পূর্ণ পক্ষাঘাত, পীড়ার সহিত মাথাঘোরা, স্মৃতিশক্তির দুর্বলতা, চক্ষুর সামনে অন্ধকার দেখা, কানে শব্দ হওয়া, পেট ফাঁপা, কোষ্ঠবদ্ধতা প্রভৃতি লক্ষণ থাকে। চার কেলিক্লোরিকাম, মুখমণ্ডলের আক্রান্ত অংশে স্পর্শকাতরতা, বেদনা প্রথম হইতেই হোক বা পরেই হোক বেদনা থাকিলে ইহা ব্যবহৃত হয়। পাঁচ গ্রাফাইটিস, মুখফোলা এবং মুখে যেমন মাকড়সার জাল রহিয়াছে এমন অনুভব হয়। ইহা ছাড়া লক্ষণানুযায়ী এই পীড়ায় Ruta, Cocculus indica, Stannum, Baryta carb, Lachesis, Opium, Rhus tox, Secale cor প্রভৃতি ঔষধও উপযোগী।